দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, মটকা মিডিয়ায় স্বাগতম। আজকে আবারও কিন্তু রানী আপু, রনি ভাই এবং আমাদের ঢোলি ভাই উড়া ধরা গান শোনাবে আপনাদের। তো গানটি শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হলে কিন্তু এরকম গান আর শুনতে পাবেন না।
অবশ্যই
না
রনি ভাই, আজকে উড়া ধরা আপনাকে কাদায় না?
ভাই,
ওই যে ওই আপা কাদায়।
সব সময় সমান যায় না ভাই মানুষের।
হ্যাঁ, দিন পাল্টাবে তাই না?
অবশ্যই অবশ্যই,
তো আজকে আজকে দিন পাল্টাই দেন, আজকে পাল্টাই দেন।
হুম অবশ্যই।
কিরম করি একটা ঠেলা মারি কথা কইলো,
এখন তাই না,
কে ঠেলা মারতেছে?
এই যে ডাইন সাইডে যে আছে,
এত বড় সাহস!
আমি
এত বড় সাহস,
হ্যাঁ,
আপনিও আমার সাথে ঝগড়া করবেন? ক্যামেরাম্যান তো লাগিয়েছে আগের থেকেই।
তো রনি ভাইকে আরেকটু আরেকটু কাঁদান, আর রনি ভাই একটু বাস দেন।
নো নো না, এখন আদর শখ হবে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
মানে বউ বউ তিনটাই লাইন ধরে চলে আসবে এখন।
রনি ভাই বিদেশ টিদেশ গেছিল নাকি? তিন বউ চলে গেছে।
না এই লোক কাম কাজ করে না, ছড়ি সেই।
ও
এদিকে পাঁচ পাঁচ খালি দোতলালে ঘুরি তো, ওই জন্য ভাই চলে গেছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, একটা সুন্দর গান শোনান। কি ব্যাপার তাকাচ্ছেন কে দুইজনের দিকে দুইজন এইভাবে?
কর না শোনাবি
মারবি চাইলাম তো।
ঢোলি ভাই, ঢোলি ভাই আজকে ডান্স করাবেন কিন্তু।
থামেন। হ্যাঁ
হ্যাঁ, ও বাবা,
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে। আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবনের কালে পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া পীর শিখাইলাম। প্রথম যৌবনের কালে পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। আইলে বন্ধু আমার বাড়ি করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি নব যৌবন। আইলে বন্ধু আমার ঘরে করিব যতন, আঞ্চলে বান্ধিয়া রাখছি আমার যৌবন। আমার যত মনের কথা বলবো তোমারে, আমার যত মনের কথা বলবো তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। প্রথম যৌবনের বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। প্রথম যৌবনের বেলা পাইয়া একেলা, মধুর মধুর কথা কইয়া মন কারিলা। তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, তোর পীড়িতের নেশায় আমি মরে যাব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে। হারুনে কয় দিব তোরে হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া। হারুনে কয় দিব তোরে হৃদয় খুলিয়া, যাইও না যাইও না বন্ধু আমায় ভুলিয়া। সারা জীবনে রাখবো তোরে বুকের ভিতরে, সারা জীবনে রাখবো তোরে বুকের ভিতরে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, আদরে সোহাগে মনটা ভরে দিব রে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমার, আমার অন্তর কাটিয়া দিব তোমারে, আরে ভালোবাসো যদি আমারে।
আহা, মিউজিকটা উঠতে যায় উঠলো না, উঠতে উঠেই গেছিল প্রায়।
উঠ দেবো না।
কেন দিবেন না কেন?
না ভাই, আপনি এইভাবে চাই আছেন কিসের জন্য?
আমি শোনার জন্য মিউজিকটা প্রায় উঠে গেছিল।
না উঠবি।
চায়া রইছে আপনার কলায়, চায়া রইছে কেন কি কবি ক
তুই কইলেই তো আমি কমু হ।
হ্যাঁ,
বোঝে না, বোঝে না ছোট।
ছোট
বাচ্চা মানুষ
হ্যাঁ।
রনি ভাই, এবার কি ঠিক আছে?
ভাই। হুম হুম, আপনার কি মনে হচ্ছে?
হ্যাঁ, তাও তো এবার তো আপনার পক্ষে গান গাইছে।
আপনার কি মনে হচ্ছে সেইটা কোন?
অন্তর কাটিয়া দিব তোমারে,
আহা, আমি শুন একটা একটা জিনিস নোট করছেন আসাব ভাই, মানে যখন এই গান গাইছি তখন ভাই ফাঁকে চলে গেছে,
এবার তো ভালো লাগবে, বুঝেন নাই? না, আমি ফাঁকে থেকে শুনছিলাম।
কারণ কি?
কারণ হচ্ছে অন্তরটা কাটতে পারবো না নি আমি, আপনার মতো তো না।
আহা,
আপনি তো ফার্স্ট এই বিষয়ে গুরু গুরু।
ওই তো ভাই, গুড,
যাই হোক, দর্শক বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। যদি ভালো লেগে থাকে, যদি ভালো লেগে থাকে অবশ্যই মটকা মিডিয়া সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, শিল্পীরা সহ সবাই ভালো থাকবেন।
অবশ্যই।
আল্লাহ হাফেজ।